Good morning everyone, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো। আমরাও ভালো আছি। ঘুম থেকে উঠে স্নান কমপ্লিট হয়ে গেছে, কুট্টিও দোকানে বেরিয়ে গেছে অনেকক্ষণ আগে। আজকে হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। আজকে তো কোনো অন্ন আমরা খাই না। দুপুরে খাবো পরোটা, কাকিমা পরোটা তরকারি করে দিয়ে গেছে। আর রাত্রে খাবো সাবু মাখা, রিনামা সাবু মাখবে। তো এই হচ্ছে প্ল্যান। এখন ঠাকুর ঘরে যাব, ঠাকুরকে স্নান মানে শিবের মাথায় জল ঢালবো, পুজো টুজো করে রেডি হবো, হয়ে কুট্টিকে ফোন করলে ও আমাকে দোকানে দিয়ে আসবে। দোকানে গিয়ে একবারে একটা নিরামিষের দোকান আছে, ওখান থেকে একটু চা বিস্কুট খাবো শুক্লাকে দিয়ে আনিয়ে। এই হচ্ছে প্ল্যান। আর আজকে এই যে নতুন একটা নাইটি পরেছি, সেদিনকে যে কাস্টমারটা আমার গিফট পাঠিয়েছিল নাইটি, ওর নাইটিটাই আজকে পরেছি। ভীষণ সুন্দর দেখতে। এরম নাইটি যদি তোমাদের মনে হয় তোমরা নেবে, আমাকে কমেন্ট করো, তো আমি ওর নাম্বারটা পিন কমেন্টে দিয়ে দেবো। আজকেও গাছে কি সুন্দর তিন তিনটে জবা ফুল হয়েছে দেখো। আমার গলাটা ব্যথা, কথা বলতে পারছি না বেশি। বাবাদের স্নান করানো হয়ে গেছে, রেডি হয়ে গেছি দোকান যাওয়ার জন্য, একদম ফুল রেডি। এবার ব্যাগটা নেবো, নিয়ে হেঁটে হেঁটে কুটিদের দোকান অবধি যাবো, তারপর ও আমাকে দিয়ে আসবে। আর <clears throat> আজকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, এই সোমবারগুলোতে দোকান একটু ফাঁকাই থাকে, কারণ বেশিরভাগই মানে আমার মেয়ে মানে মহিলা কাস্টমার যারা রয়েছেন তারা বেশিরভাগই শ্রাবণ মাসে সবাই সোমবারটা করে। তাই অনেকেই বাইরে মানে বাড়ির থেকে বেরোতে চায় না যে কোনো কিছু ঠেকাঠেকি খাবার দাবার এইসবের জন্য। তো সোমবার একটু দোকান হালকাই থাকে, তাই জন্য আজকেও একটু হালকাই রয়েছে। তো আজকে আমি ওই জন্য একটু লেট করে যাচ্ছি। শুক্লা দোকান খুলে দিয়েছে সাড়ে এগারোটাতেই। এই যে পরোটা তরকারি গুছিয়ে নিয়েছি, এবার বেরোবো। স্যার আমায় নিতে চলে এসছে।
রিম্পা তো ঝিমোচ্ছে আছে,
মানে এত ঠান্ডা লেগেছে আমার নাক কান সব বন্ধ, গলায় ঢোক গিলতে পারছি না।
নাক কান গালা ফেফড়া সব।
আর কুট্টিরও এখন গলা ব্যথা বলছে, হালকা হালকা শুরু হয়েছে।
এই দোকানে গিয়ে একটু ফ্রিজের জলটা খেলাম, ওই তারপর থেকে।
না না, তুমি আমার সাথে রয়েছো বলতে, এটা ছোঁয়াচে।
তুমি তাহলে আজ থেকে বাইরে ঘুমিও, আমি ঘরে ঘুমাবো। হ্যাঁ না না, আমি ঘরে তুমি বাইরে।
আমি ঘরে ঘুমাবো, তুমি বাইরে ঘুমাবো।
এই এই
আজ ভালোই রোদ উঠেছে, কিন্তু যারা হাঁটছে তাদের কিন্তু কষ্ট।
হ্যাঁ, অনেকদিন বাদে, অনেকদিন।
চা নিয়ে এসছে কুট্টি, টি পার্টি আমার।
ঠিক আছে,
এই যে শুক্লা এখন গোছাচ্ছে, আমি ভাঁজ কর।
ওগুলো এখন তারকেশ্বর থেকে হেঁটে হেঁটে এসছে।
হ্যাঁ হ্যাঁ, ও কালকে ফিরেছে।
ওগুলো তারকেশ্বর থেকে হেঁটে হেঁটে গিয়ে হেঁটে হেঁটে এসছে।
ও প্রত্যেক বছর ফার্স্ট নয়, প্রতি বছরই যায়। আর কালকে ফিরেছে ম্যাডাম, তাই জন্য আজ ভালো করে হাঁটতে ফাটতে পারছে না, পায়ে ব্যথা। আমি ভাঁজ করে গেছিলাম, এগুলো এখন সেট করছে। আর অলরেডি কাস্টমার আবার দমদমে ঢুকেও গেছে, কিন্তু কে মাল দেখাবে এটাই হচ্ছে ব্যাপার। ও না, আমি দুজনেরই শরীর দিচ্ছে না আজকে।
আমি দেখিয়ে দিচ্ছি।
তুমি দেখিয়ে দেবে?
হুম,
Thank you. ঘড়িতে বাজে চারটে পঁচিশ, এই জাস্ট কাস্টমার ফাঁকা হলো। এবার বসবো দোকানের ভিডিওতে। খুব শুকনো দরজা খোলা, এসি চলছে।
তোমার ভিডিওতে বসবো, কথা বলতে খুব কষ্ট হচ্ছে, কিন্তু ভিডিওটা তো করতে হবে, নতুন আপডেটগুলো তো কাস্টমারদের দিতে হবে। আমি চেষ্টা করছি প্রত্যেক দিন আপডেটগুলো দিয়ে দেওয়া। মাল সকালে ঢুকছে, রাতে বেরিয়ে যাচ্ছে, মানে এগুলো ঠাকুরের আশীর্বাদ ছাড়া হয় না। তাও কাস্টমার একটু আপডেট পেলে বুঝতে পারে যে কি টাইপের কি মাল আছে না আছে। কুট্টি বললো একটু বাদেও স্নান টান করে শিবের মাথায় জল ঢেলে তারপর আসবে। তারপর এলে পরোটা তরকারি নিয়ে এসেছি, ওটাই দুজন মিলে খাবো। কারণ চা বিস্কুট খেয়েছি, এখন পেটটা ভরা, তার মধ্যে ফলও আছে, পরে খাওয়া যাবে। এখন কিছু খেতে ইচ্ছা করছে না, সর্দি হলে দেবে মুখে কিচ্ছু ভালো লাগে না। কালকে রাত্রির থেকে আমার মুখের কোনো টেস্ট পাচ্ছি না আমি।
পৌনে সাতটা, দোকানে এতটাই প্রেশার ছিল, আমি তখন এসেছি কটা হবে, সাড়ে সাড়ে চারটে পৌনে পাঁচটা। এসে কুরিয়ারের প্যাকিং ছিল, ওগুলো নিয়ে চলে গেছে। আর একটা প্যাকিং করলাম, কাস্টমার ছিল, ছাড়া হলো। এই এখন দোকানের হালাত, আর রিম্পার হালাত আরও খারাপ, জ্বর এসছে, সঙ্গে আমারও প্রচণ্ড, মানে আমার গাটা ছ্যাঁক ছ্যাঁক করছে এখনই, আর প্রচণ্ড গা হাত পা যন্ত্রণা করছে, হাড়ে গিটে গিটে ব্যথা করছে, এরকম অবস্থা।
নিজেরটা বল, আমারটা শুধু কেন?
আর চলো, গিটে গিটে ব্যথা তো কি হয়েছে, খিদে তো পেয়েছে।
দুজনের যদি একসাথে এরকম জ্বর আসে, মনে আছে কুট্টি বিয়ের পর পর একদিন দুজনের জ্বর একসাথে এসেছিল, কে কাকে দেখবে, দুজনেই এক মানে এরম ভাবে পড়ে আছে ওরম ভাবে পড়ে আছে, কে কাকে দেখবে?
হ্যাঁ একবার,
কে একজনের জ্বর হলে আরেকজন দেখতে পারে।
হ্যাঁ
দুজনে যদি একসাথে সে এরকম বিয়ের পর পরে একবার আমাদের হয়েছিল একসাথে দুজনের জ্বর।
হ্যাঁ
আমি তখন মানে আমার বিকালে জ্বরটা এসছে, ওর এসছে ওই নটা দশটা নাগাদ।
কি
ব্যাস রাত্রিবেলা দুজনেই ক্লান্ত, কে কাকে মানে পুরো কারো মানে সেই মানে ঘোর ঘোরের মধ্যে কোনো সেন্স নেই এরকম, এত জ্বর দুজনের, কে কাকে দেখবে।
হুম
সে তারপর ওই রকম যেন না হয়, দুজনেরই একসাথেই জ্বরটা আসছে, ঠাকুর যেন না আসে, কে কাকে দেখবো বলো?
নিয়ে এসছো কি কি আছে? পরোটা আছে, আলুর তরকারি।
না
আসার সময় আমি কালাকাঁদ আর রসগোল্লা নিয়ে এসেছি।
মুখে কোনো টেস্ট নেই,
একটু লুচি পরোটার পরে একটু মিষ্টি হলে ভালো হয়। নে সেলুটেপ মেরে নিয়ে এসছে, আর খুলতে পারছে না।
আরে জোর নেই হাতে, কি করবো?
হ্যাঁ আমারও জন্যে হঠাৎ মানে বসতে পারছি না, কোমর পিঠ পুরো ব্যথা করছে। মানে আজকে সব আমরা ব্যথা রোগী। আর রিম্পারও গা হাত পা ব্যথা করছে, আমারও। আর শুক্লা তো তারকেশ্বর থেকে হেঁটে এসছে, ওর তো এখন হচ্ছে আরো পায়ে পায়ে ব্যথা খোঁড়াচ্ছে।
খোঁড়াচ্ছে
চলো টিফিনটা সারি, লাঞ্চ তো বলা যায় না। আহ আলুর তরকারিটা বেশ সুন্দর।
না আজকে তো তোমার একবেলায় সেরকম ভাবে ইচ্ছা মতো খাওয়া, আফটার সানসেটই খেতে হয়।
হ্যাঁ আর রাত্রেবেলা আজকে সাবু রিনামা করে রেখেছে। রিনামা বললো কখন নিয়ে এলাম আসি, পরে নেবো সাবু, রাত্রেবেলা সাবু খাবো। আর আজকে ওই ফেনা ভাত টাত খাইনি, কারণ তবুও পরোটা খেয়ে নি। ফেনা ভাত যখন খাই না এরমটাই পুরো ঠান্ডা হয়ে যায় তো, ঘি ফি দেওয়া থাকে, আর অ্যাসিড হয়ে যায়, ওই জন্য সেকা পরোটা তেল ছাড়া এই ঠিক আছে। নাও খেয়ে পড়ো।
হালাত ফুল টাইট আমার কুট্টির দুজনেরই, তাও ও কুরিয়ারের পর কুরিয়ার প্যাক করছে আর আমি বিলের পর বিল মারছি।
ওদিকে বিল হচ্ছে, শুক্লা মাল লিখছে, আমি প্যাক করছি, এই চলছে এখন।
করো করো, এখানের বিল হবে, এইটা এইটা পুরোটা প্যাক হবে, ওটা হবে, ওটা হবে, সব প্যাকিং হবে, এগুলো সব। আরে গুহা
আর জলের বোতল পড়ে গেছে, ওই নিচে।
কই? ও দেখতে পাইনি আমি, হয়তো ক্যামেরার দিকে তাকিয়ে আছি। বাড়িতে ঢুকলাম আর মুষলধারে বৃষ্টি নামলো। ভাগ্যিস বাড়িতে ঢুকে গেছি, নাহলে পুরো এরকম ভিজতে হতো। কুট্টিও আমাকে নামিয়ে দিয়ে ওদের দোকান অব্দি গেছে, হয়তো গেট অব্দি, তারপরেই বৃষ্টিটা নেমেছে। আমি জানি ও ঢুকে যেতে পারবে, নাহলে এই বৃষ্টি যদি গায়ে লাগে, এমনিতেই দুজনের হালাত ফুল টাইট। আসার সময় দুজনেই গেলাম যে আমাদের পাড়ার যে ডাক্তারের ওষুধের দোকান, সেখানে গেলাম। গিয়ে কাকুকে বললাম, কাকু একটু মেপে দাও কত কি জ্বর রয়েছে। আমার মাপলো আমার একশো এক মতো, কুট্টির মাপলো ওর প্রায় একশো দুইয়ের কাছাকাছি। ওষুধপত্র দিল, ও তো কুট্টি তো ওষুধটা খেয়েই দোকানে চলে গেছে। বললাম আমি আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে আবার চলে আসবো, পারছি না। আমি একটু বাদে এই যে রিনামা সাবু মাখা দিয়েছে, সাবু মাখাটা খেয়ে তারপর আমি ওষুধটা খাবো। দুটো মানুষ এক ঘরে থাকি, দুজনে যদি একসাথে শরীর খারাপ হয় কে কাকে দেখবে? ওরও গা হাত পা ছিঁড়ে যাচ্ছে, মাথা ছিঁড়ে যাচ্ছে, আর আমারও গা হাত পা ছিঁড়ে যাচ্ছে, মাথা ছিঁড়ে যাচ্ছে। মানে অন্য টাইমে কি আমার মাথা ব্যথা লোকে বলে একটু মাথাটা টিপে দাও, বা ওর হলে ও আমায় বলে একটু মাথাটা টিপে দাও। এখানে কে কাকে বলবো, মানে কি বলবো, এরকম মানে দাঁড়িয়ে থাকতে পারছি না, মাথা ঘুরছে বনবন করে, শুধু মনে হচ্ছে শুয়ে থাকি শুয়ে থাকি। মানে বিকালবেলার থেকে এইটুকু টাইমের মধ্যে দুজনে যে এরকমভাবে জ্বর এসে যাবে আমি ভাবতেও পারিনি, আর এতটা উইক হয়ে যাবে। গা হাত পা বিষের মতো ব্যথা, মানে এরকম জাস্ট টাচ করলে মনে হচ্ছে যেন কি ব্যথা কি ব্যথা, মনে হচ্ছে কেউ আমাদেরকে বিশাল মারধর করেছে সেরকম গা হাত পা ব্যথা হয় না, ওরকম ব্যথা। এত ব্যথা কেন হচ্ছে বুঝতে পারছি না। আর মানে আস্তে আস্তে টেম্পারেচারটা বাড়ছে সেটাও বুঝতে পারছি। তাই ওকে বললাম তাড়াতাড়ি আসো, এসে শোও, নালে টানতে পারবো না কাল থেকে আবার, জানি না কালকেও বেরোতে পারবো কিনা দোকানে। এইরকম পরিস্থিতি দুজনের একসাথে খুব কম হয়, বিয়ের পর পর প্রথমবার একবার হয়েছিল, আবার একসাথে এরকম হলো। গাছগুলো পুরো জল পেয়ে কি সুন্দর হয়ে গেছে। এই গাছটা একটু ভিতর দিক করা ছিল, একে আবার একটু বৃষ্টিতে বার করে দিলাম, এও যাতে একটু জল পায়। দেখো কত ফুল হয়েছে, কত গাছ হয়ে গেছে ঘরে, আরো লাগাবো গাছ।
জ্বর ছিল তো ভালোই, একটা প্যারাসিটামল সিক্স ফিফটি খেয়ে গেছিলাম দোকানে, দেড় ঘন্টা মতো ছিলাম। এখন এগারোটা পনেরো এলাম। একটু কফি খাবো, দুধ একটু ছিল, এটা দিয়ে একটু কফি বানাই। কফিটা খেয়ে কিছুক্ষণ বাদে একেবারে ডিনারটা সারবো, সেরে ঘুম দেবো। টান টান ঘুম দিলে হয়তো কালকে শরীরটা অনেকটা ফ্রেশ লাগবে।
জ্বরের মুখে আমাদের দুজনের এই জিনিসটাই দরকার ছিল, একটু গরমা গরম কফি,
কিন্তু হেভি জিনিস, চিনি নেই আজকে তো ভেজ, শ্রাবণ মাসের সোমবার ভেজের চিনি ছিল না, তাই বাতাসা দিয়ে করে দিয়েছি।
ভালো। আরো মিষ্টি কম হবে একটু, হাওয়ায় সব গ্যাস ফ্যাস নিভে যাচ্ছে,
হুম হুম আমার হাওয়ায় হাওয়ায় তারপরে জানি না।
গরম কিন্তু।
ঠিক আছে। রিম্পা খেলো মুড়ি আর সাদা আলুর তরকারি, আর আমি খেলাম হচ্ছে সাবু মাখা, নারকেল কলা সন্দেশ টন্দেশ দিয়ে খুব ভালো করে রিনামা মেখে দিয়েছিল। আর জ্বর এখন আছে মোটামুটি। আর সব থেকে বড়ো কথা গা হাত পা এত যন্ত্রণা করছে, ক্যালপল খেয়েছিলাম তখন, তবুও যেন গা হাত পা যন্ত্রণা কমেনি। যেহেতু ঘন্টা দুই তিন ঘন্টা দুই তিন আগে খেয়েছি বলে আর এখন আর খাচ্ছি না। কালকে সকালে দেখি কীরকম কী কন্ডিশন থাকে, তাহলে নাহলে ডাক্তার দেখাতে হবে, সব কিছু করতে হবে। আর যদি ভালো থাকি তাহলে তো হয়ে গেল, আর কাল দুপুরে নাহলে আরেকটা ক্যালপল খেয়ে মেকআপ দিয়ে দেবো। তাই চলো ঘুমাতে যাচ্ছি, টাটা, গুড নাইট, ভালো থেকো সবাই, পাশে থেকো সবাই, সাথে থেকো সবাই। Vaideheye পেজটা ফলো করে রাখতে পারো সবাই। আর রিম্পার পেজেও এখন ঋতুশ্রী দাস বলে যে পেজটা আছে, সার্চ করে নাও, R I T U S H R double E D S, Ritushree Das. ওই পেজেও শাড়ির ভিডিও কিন্তু যায়, বা ওই ওই মানে রিম্পার পেজে আর কি ছোটো mini blog, reels, short video সব কিছু যায়। ওর ভিডিও ওই মানে ওই রিম্পার পেজটাও ফলো করে রাখো, R I T U S H R double E D S Das. চলো টাটা, গুড নাইট।